Madhyamik 2026 অর্থাৎ ক্লাস 10-এর ছাত্রছাত্রীদের প্রথম ইউনিট টেস্ট বিভিন্ন স্কুলে শুরু হয়ে গিয়েছে, কিছু কিছু স্কুলে আগামী কয়েকদিনের মধ্যে শুরু হবে। ইতিমধ্যেই তোমাদের যে 7টা বিষয় রয়েছে, বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, 7টি বিষয়েরই গোটা সিলেবাসের এমসিকিউ, এসএকিউ, বড় প্রশ্ন, সমস্ত কিছু উত্তরসহ আমরা ভিডিও দিয়ে দিয়েছি। এবারের পালা প্রথম ইউনিট টেস্টের সাজেশানের। ইতিমধ্যেই বাংলা, ইতিহাসের সাজেশানের ভিডিও প্রথম ইউনিট টেস্টের পোস্ট করা হয়েছে। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব ইংরেজি বিষয় নিয়ে। ইংরেজির যেহেতু ম্যাক্সিমাম স্কুলে প্রথম তিনটি লেসন রয়েছে, লেসন 1, লেসন 2, লেসন 3, এই তিনটি লেসনের মধ্যে কোন লেসনগুলো important as a prose, as a poem, সেটা তোমাদের জানাবো। গ্রামারের জন্য তোমাদের কি করণীয়, রাইটিংয়ের জন্য কি করতে হবে সেটাও বলা থাকবে এই ভিডিওতে। তাই অনুরোধ রইল, ভিডিওটা বেশি বড় হবে না, 3-3.5 মিনিটের হবে, একটু মনোযোগ সহকারে শোনার জন্য। দেখো, তিনটে যে লেসন রয়েছে, প্রথম লেসনে রয়েছে ফাদার্স হেল্প, দ্বিতীয় লেসনে রয়েছে ফেবেল, আর 3 নম্বরে রয়েছে passing away of Bapu. Prose হিসেবে সবথেকে গুরুত্বপূর্ণ এবং সকল স্কুলে এই প্রোজটা থেকেই দিতে চলেছে lesson 3 passing away of Bapu থেকে। পাসিং অ্যাওয়ে অফ বাপুর তিনটে ইউনিট রয়েছে। তিনটে ইউনিটের মধ্যে যদি প্রথম ইউনিটটা বাদও দিই, সেকেন্ড আর থার্ড ইউনিট থেকে কিন্তু ম্যাক্সিমাম স্কুলে কোশ্চেন আসে। তবুও তোমরা তিনটি ইউনিটই করবে। এবার প্রশ্ন কি, তোমাদের কি প্রশ্ন টেক্সট বইতে যা আছে সেখান থেকেই দেবে? একদমই তা নয়। তার জন্য তোমরা পুরনো বছরের টেস্ট পেপার, অর্থাৎ 2025 সালে যারা মাধ্যমিক দিয়েছে তাদের কাছ থেকে টেস্ট পেপার নিয়ে সেই টেস্ট পেপারটা প্র্যাকটিস করতে পারো। লেসন 3 এর পাসিং অ্যাওয়ে বাপু থেকে যে সমস্ত প্যাসেজ তুলে দিয়েছে সেই প্রশ্ন উত্তরগুলো তোমাদের প্র্যাকটিস করতে হচ্ছে। আর পোয়েম তো একটাই রয়েছে, তাই একটাই আসবে ফেবেল। ফেবেল থেকে তোমাদের আসবেই। এই ছিল প্রোজ আর পোয়েম মিলিয়ে। তারপরে আসে গ্রামার। গ্রামারের জন্য তোমাদের যেহেতু সিলেবাসেই বলা হয় টেক্সচুয়াল গ্রামার প্রেফার করা হয়, টেক্সচুয়াল গ্রামারে তোমাদের কি করতে হবে, টেক্সটের যেরকম প্যাটার্ন রয়েছে, মানে টেক্সটের গ্রামারগুলোই যে তোমাদের পরীক্ষায় দেবে তা নয়। টেক্সটে যদি ভয়েস চেঞ্জ থাকে তোমরা ভয়েস চেঞ্জ প্র্যাকটিস করতে হবে, ন্যারেশন চেঞ্জ থাকলে সেটা প্র্যাকটিস করতে হবে, ফ্রেজাল ভার্ব থাকলে সেটা প্র্যাকটিস করতে হবে। এই জিনিসগুলি তোমাদের প্র্যাকটিস করতে হবে। পাশাপাশি রাইটিং, রাইটিংয়ের জন্য তোমাদের প্রত্যেকটা টেক্সটের শেষে লেটার রাইটিং রয়েছে, প্যারাগ্রাফ রাইটিং রয়েছে, কোন রাইটিংগুলো রয়েছে ওই ধরনের রাইটিং তোমাদের করতে হবে। এবার প্রশ্ন আসে যে স্যার তাহলে কোন রাইটিং কোন গ্রামার্সগুলো ভালোভাবে পড়বো? তার জন্য এই ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের জন্য আমি ইংরেজি বিষয়ের যে গোটা সিলেবাসের নোটসের ভিডিও এনেছি সেই ভিডিওটা তোমরা দেখতে পারো। সেখানে সমস্ত রকম রাইটিংসগুলো আলাদাভাবে দেওয়া রয়েছে, গ্রামার্সও আলাদাভাবে কিন্তু দেওয়া রয়েছে। তোমাদের অনেকটা হেল্প হতে পারে সেই ভিডিওটা দেখলে, তাই তোমাদের জন্য বললাম। এটুকুই ছিল তোমাদের প্রথম ইউনিট টেস্টের সাজেশানের জন্য যেটুকু বলার। বেকার বেকার তোমাদের সময় নষ্ট করে লাভ নেই। প্রোজ আর পোয়েম খুব সহজে বলে দিলাম, গ্রামার আর রাইটিং এই দুটো জিনিস বাকি ছিল, কি করতে হবে সেটাও বলে দিলাম। আশা রাখছি সকলেই প্রথম ইউনিট টেস্ট ভালোভাবে দেবে। বেস্ট অফ লাক সকলের জন্য। আজকে ভিডিওটি এটুকুই ছিল। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।